শীত, বাংলাদেশের শীত মানে ঘরে ঘরে পিঠার আয়োজন। কুয়াশা ভেজা সকাল, ধোয়া ওঠা হরেক রকম পিঠা, তার মধ্যে চিতই পিঠা একটি। এই পিঠা কেউ হাঁসের মাংস, কেউ গরু মাংস, আবার কেউ বা পছন্দ করে আদরসি দিয়ে।
এই পিঠাটা আমি বানিয়েছি বাজার থেকে কিনে আনা একদম শুকনো চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি দিয়ে কিন্তু পিঠা বানাতে অনেক কষ্ট, তা কিভাবে সহজভাবে বানানো যায় আমি সেটাই দেখাবো। শুকনো চালের গুঁড়ি তিন কাপ, লবণ ওয়ান অ্যান্ড হাফ চা চামচ,
বেকিং পাউডার এক চা চামচের চার ভাগের এক ভাগ চামচ দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। গরম পানি নিয়েছি তিন কাপের মতো, দেখি কতটুকু লাগে। পানিটা একটু একটু করেই দিবেন, বেশি একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক পাতলা হয়ে যাবে। ফুটন্ত পানি না, বাট গরম পানি আমি একটু একটু করেই দিচ্ছি। আর এটা তেমন একটা পাতলা হবে না, অনেক ঘন হবে, ঠিক এরকম ঘনত্বটা হবে, অনেক ঘন কিন্তু এটা। আমি যখন এটাকে ব্লেন্ড করব তখন এটা অনেক পাতলা হয়ে যাবে। আপনি হুইস্কের মাধ্যমেও করে নিতে পারেন বা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন যদি ব্লেন্ড না করতে চান। কয়েক ঘন্টা আমি সাথে সাথে ব্লেন্ড করেই সাথে সাথে বানিয়ে ফেলেছি। আর আপনি যদি ব্লেন্ড করতে না চান তাহলে সারা দিন রেখে দিতে হবে পাঁচ ছয় ঘন্টার মতো। এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় কিন্তু আমি একটুকু পানি দিইনি, ওইটা অনেক ঘন ছিল না চালের গুঁড়িটা, এখন দেখেন অনেকটা পাতলা হয়েছে। ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হয়ে যাবে, এটা কিন্তু পানি দেইনি। ব্লেন্ড করার পরে এই যে এটা অনেকটা পাতলা হয়ে গেছে, ঠিক ঘনত্বটা এরকমই থাকবে, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। অল্প একটু তেল দিয়ে এই টিস্যু পেপার দিয়ে মুছে নিবেন, যেন ছুপছুপে তেল না থাকে। একবারে মুছে নিব। আর চুলাটা আমার মিডিয়াম লো হিটে আছে। এই ফ্রাই প্যানটা আমি পাঁচ মিনিট থেকে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু অনেক গরম থাকতে হবে, অল্প গরম হলে পিঠাটা হবে না। তারপরে আমি মিশ্রণটা দিয়ে দিব। এখন আমি ঢেকে রাখবো তিন মিনিটের জন্য। বারবার কিন্তু ঢাকনাটা ওঠাতে যাবেন না, তা না হলে পিঠাটা ফুলবে না। তিন মিনিট পর একবার উঠিয়ে দেখবেন, না হলে আরেকবার ঢাকনা দিয়ে রাখবেন কিছুক্ষণের জন্য। তারপরে হয়ে গেলে তো উঠিয়ে নেবেন। দেখেছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, নিচের দিকটা ক্রিস্পি আর উপরের দিকটা ফুলকো ফুলকো। আর প্যানটাকে আবার পরিষ্কার করে নিচ্ছি। পিঠা বানানোর সময় বারবার এই চালের গুঁড়ি মিশ্রণটাকে নেড়ে চেড়ে নেবেন, কারণ পানিটা উপরের দিকে চলে আসে আর চালের গুঁড়িটা নিচের দিকে চলে যায়, তাই নেড়ে চেড়ে তারপরে পিঠাটা বানাবেন। আর একটা কথা বলা হয়নি, প্রথম পিঠাটা কিন্তু অতটা ভালো হবে না, তাই প্রথম
ছোট একটা পিঠা বানিয়ে দেখবেন পিঠাটা ফুলে কিনা।
আরেকটা কথা হচ্ছে, এই প্যানটা কিন্তু বারবার তেল দিতে হবে না, জাস্ট পরিষ্কার করে নিলেই হবে টিস্যু দিয়ে। আর যখন দেখবেন পিঠাটা উঠছে না, আটকেই যাচ্ছে, তখন একটু তেল দিয়ে আবার ব্রাশ করে নিতে পারেন। এই প্যানটা আমি বাঙালি গ্রোসারি থেকে নিয়েছি। যারা দেশের বাইরে থাকে ওরা বাঙালি গ্রোসারিতে পাওয়া যায়, আর বাংলাদেশে তো অ্যাভেলেবেল সব হাঁড়ি পাতিল দোকানেই পাওয়া যাবে।
আপনাদের এই মজার পিঠাটা কেমন হয়েছে এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।